এই যে সূর্য ডুবার মুহূর্তটা, এখনই 1 মিনিটের ভিতরে সূর্য ডুবে দেব। এই যে এখন সাগরের মাথায় আছে। এই যে আমি এইভাবে ঘুরাইতে ঘুরাইতে আসে দেখব সূর্য ডুবে গেছে। এখনো আছে, কিছুক্ষণের ভিতরে ডুবে দেব। কক্সবাজার কত বড় বড় ঢেউ, বিশাল এরিয়া এটা, এখনো আছে লক্ষ লক্ষ মানুষ। এই যে এখনই ডুববো, কিছুক্ষণের ভিতরে আর দেখা যাবে না। ওইদিকে তাকাও, এই যে এখনো সূর্যটা আছে, এখনো আছে, এখনো দেখা যাইতেছে, এখনো দেখা যাইতেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই ডুবে যাইব। এই যে ডুবে যাইতেছে, দেখতে দেখতে ডুবে যাইতেছে। কক্সবাজার আসলেই এটা দেখা যায় সূর্য ডুবাটা। এই যে ডুবে যাইতেছে, আর অল্প একটু দেখা যাইতেছে সূর্যাস্ত। এই যে আরেকটু, আরেকটু এখনো দেখা যাইতেছে, আর নেই, শেষ, ডুবে গেছে। এই যে দেখেন সূর্য ডুবে গেছে, এখনো কিন্তু অনেক মানুষ, এখনো অনেক আলো ফর্সা। এই যে এখানে হেলথ সেন্টার আছে, পুলিশ কন্ট্রোল রুম আছে, সব কিছু আছে এখানে। ধরো একটু। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।